দেহ ব্যবসার অভিযোগে গ্রেপ্তার হোটেল ম্যানেজার, চাঞ্চল্য বুনিয়াদপুরে। দক্ষিণ দিনাজপুরে দেহ ব্যবসার অভিযোগে গ্রেপ্তার হলেন এক হোটেল ম্যানেজার। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পুরসভার কোর্ট মোড় এলাকায়। অভিযুক্তের নাম আনন্দ সন্ন্যাসী, বয়স পঁয়তাল্লিশ, যিনি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, কোর্ট মোড়ের উৎসব লজে বেশ কিছুদিন ধরে চলছিল বেআইনি দেহ ব্যবসা। দীর্ঘদিন ধরে বিবাহ ও অন্যান্য সামাজিক অনুষ্ঠানের জন্য ঘর ভাড়া দেওয়া হলেও সম্প্রতি হোটেলের অন্দরমহলে শুরু হয় অনৈতিক কর্মকাণ্ড। এ বিষয়ে হোটেল মালিকের দাদা নারায়ণ চৌধুরী লিখিত অভিযোগ দায়ের করেন বংশীহারি থানায়। নারায়ণ চৌধুরীর অভিযোগে তার ভাই এবং ভাইয়ের বউ দীর্ঘদিন ধরে এই বেআইনি ব্যবসার সঙ্গে যুক্ত। বহুবার জানানো সত্ত্বেও তারা কোনো ব্যবস্থা নেয়নি, ফলে বাধ্য হয়ে তিনি পুলিশের কাছে যান। তার দাবি, মালদা, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা এই হোটেলে যাতায়াত করতেন। অভিযোগের ভিত্তিতে সোমবার রাতে বংশীহারি থানার পুলিশ অভিযান চালিয়ে আনন্দ সন্ন্যাসীকে গ্রেপ্তার করে। মঙ্গলবার তাকে গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয়রা হোটেলটির কার্যকলাপ নিয়ে পুলিশের কাছে আরও তদন্তের দাবি জানিয়েছে।
ঘটনা ঘটেছে গত সোমবারে। গত সোমবারে এসব অবৈধ ব্যবসা চালাতো আমাদেরই ভাইয়ের বউ বৌমা গৌরীপাল চৌধুরী এবং ম্যানেজার আনন্দ সন্ন্যাসী। তার তত্ত্বাবধান এবং মাস্টার মাইন্ডে অবৈধ ব্যবসা দিনের পর দিন চালা চালাতো এবং এখানে সামাজিক পরিবেশও নষ্ট হচ্ছিল এবং বাড়ির পরিবেশ কলুষিত হয়ে যাচ্ছিল। প্রশাসনের নিকট দ্বারস্থ হওয়াতে বংশীহারি থানা এবং সঠিক সময় পদক্ষেপ নেওয়াতে লজের ম্যানেজারকে গ্রেপ্তার করেছে।
কাজ হচ্ছিল
এখানে অবৈধ কাজ বলছে দেহ ব্যবসা চলতো
সেটা চলছে
প্রায় তিন চার মাস ধরে।
করেন।
হ্যাঁ, আমি তার জন্য অভিযোগ করি থানায় এবং কর্তৃপক্ষ কোনো কর্ণপাত না করার জন্য আমি থানার দ্বারস্থ হয়েছি।
আপনার এই লজের মালিক কে হয় আপনার?
আমার ছোট ভাই।
আপনি কি চাইছেন?
আমি চাইছি এটা আশু বন্ধ হয়ে যাক।
আপনার নাম?
আমার নাম নারায়ণ চৌধুরী।